Barbad ৫ কোটি টাকাও ইনকাম করতে পারে নাই, যারা বলছে ২৭ কোটি ইনকাম করেছে সব ভুয়া। ও মাই গড, এবার বরবাদ টিমকে চরম অপমান করে এ কেমন তথ্য ফাঁস করল পরিচালক এমডি ইকবাল। দর্শক, বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গে থাকুন। রিসেন্টলি মুক্তি পাওয়া শাকিব খানের বরবাদ সিনেমা কাঁপিয়ে দিয়েছে ঢালিউড পাড়া। সিনেমাটি দেখে ভক্ত সমর্থকেরা বলছেন শাকিব খানের জীবনের সেরা সিনেমা এটি। শাকিব ফ্যানরা বলছেন এই সিনেমা ৫০ কোটি টাকার উপরে ইনকাম করবে। বরবাদ টিম থেকে জানানো হয় ইতোমধ্যেই সিনেমাটি ২৭ কোটি টাকার উপরে কামিয়ে ফেলেছে, যা রীতিমতো এক রেকর্ড। দর্শক, তবে এদিকে এমন কথা মানতে নারাজ পরিচালক ও প্রযোজক এমডি ইকবাল। তার ভাষ্যমতে বরবাদ এত টাকা ইনকাম করতে পারে নাই। এ নিয়ে বেসরকারি এক টিভি চ্যানেলের সাক্ষাৎকারে ইকবাল বলেন, বরবাদ ২৭ কোটি টাকা বক্স অফিসে জমা করতে পারেনি, এসব ভুয়া কথা। ২৭ কোটি কেন? যদি কেউ আমাকে প্রমাণসহ ১০ কোটি টাকাও আয় করা দেখাতে পারে, খোদার কসম জিন্দেগিতে আর ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রবেশ করব না। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কি মন্তব্য? এমডি ইকবালের কথা কি আসলেই সত্যি? এ ব্যাপারে আমাদের ভিডিও নিচে একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।